মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশে পাস করলে, এবারে তোমরা অনেকেই চিন্তা করছো আমরা যে পাস করেছি, কেউ হয়তো ফার্স্ট ডিভিশন, কেউ তো সেকেন্ড ডিভিশন নিয়ে সবাই নানা কোর্সে নানা স্কুলে এডমিশন নিয়েছো, নানা কোর্সে, কেউ সায়েন্স, কেউ কেউ আর্টস, কেউ কমার্স, যে যেমন বিভাগে তোমরা ভর্তি হয়েছো। এরপরে তোমাদের যে চিন্তা যে তোমরা কত নাম্বারে কোন স্কলারশিপ পাবে, তোমরা সেটা সম্পূর্ণ অনলাইনে একদম নিজস্ব নাম, রোল নাম্বার এবং নাম্বার দিয়ে তোমরা নিজেরাই চেক করে নিতে পারো যে তোমরা কোন কোন স্কলারশিপ পাবে বা কোন সব স্কলারশিপ তোমরা পেতে চলেছো। তাই তো বলবো বন্ধুরা, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখার পর তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, তারা যাতে বুঝে নিতে পারে যে তারা কোন স্কলারশিপ তারা পেতে চলেছে বা পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিষয়টা, এখানে তোমরা দেখিয়ে দিচ্ছি মাধ্যমিক পাস স্কলারশিপ দু হাজার চব্বিশ প্রাপ্ত নাম্বার থেকে কোন কোন স্কলারশিপ পাবে অনলাইনে তোমরা চেক করে নাও খুব সহজে বন্ধুরা। কীভাবে চেক করে সমস্ত বিষয়টা আমরা এই ভিডিওতে বলবো। দেখতে পাচ্ছ মাধ্যমিক পাসের পর স্কলারশিপ কত টাকা পাবে এক মিনিটে মোবাইল দিয়ে চেক করে নাও বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ কী বলা হয়েছে, এবার দেখে নাও। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে রেজাল্ট ভিত্তিতে বিভিন্ন স্কলারশিপের আবেদনের জন্য ছাত্রছাত্রীরা অনলাইনে অনেক খোঁজাখুঁজি করে। এবার তারা তো জানে যে আমরা পাস করে গেছি নাম্বার নিয়ে একটা ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন, তোমরা তো বললাম। এবার তোমরা যে কোন স্কলারশিপ পাবে, কি কখন কি আবেদন হবে, সেই নিয়ে তোমরা নানা রকম বিষয় সমস্ত কিছু খোঁজাখুঁজি করো। তাই সরকারি স্কলারশিপ তারা পাবেই, তার সঙ্গে প্রাইভেট স্কলারশিপ কীভাবে আবেদন করবে এই সমস্যার সমাধান নিয়ে এসেছি ছাত্রছাত্রীর জন্য স্কলারশিপের চেক আপ করার জন্য। দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পাস করেছো কীভাবে চেক করে দেখে নাও, এক নজরে কী বলা আছে দেখে নাও। মাধ্যমিক পাসের পর স্কলারশিপ নাম্বার ব্যক্তির চেক অনলাইনে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস স্কলারশিপের নাম্বার ব্যক্তিদের চেক কীভাবে চেক করবে সেটা আবার শুনে নাও। নিচে নিচে টেবিলে নিজের নাম দিবে, মোবাইল নাম্বার এবং প্রাপ্ত নাম্বার সঙ্গে জাতি সিলেক্ট করবে। তারপরে মাধ্যমিক পাসের হার, সরকারি ও বেসরকারি যেসব স্কলারশিপের জন্য তোমরা যোগ্য হবে তার লিস্ট তোমাদের সামনে কিন্তু চলে আসবে। দেখো তোমাদের যদি নাম্বারটা দেওয়ার পরে তোমাদের সামনে যদি নাম্বারটা দাও, তারপরে তোমাদের সামনে কি কি আসবে দেখো, কি কি লাগবে, নিজের নাম, মোবাইল নাম্বার, প্রাপ্ত নাম্বার এবং জাতি। তুমি এসটি, এসটি, ওবিসি বা জেনারেল যে কাজটাই হোক সেই জাতিটা দিবে এবং সরকারি বেসরকারি সব স্কলারশিপের জন্য তোমরা কিন্তু যোগ্য হবে তার লিস্ট তোমার সামনে কিন্তু চলে আসবে। এটা মানে সঠিক তথ্য দেবে যাতে তোমরা বেশি সবচেয়ে বেশি খুশি বা সুবিধা হয়, এই লাভ পেয়ে যাবে। কীভাবে চেক করবে তোমরা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাধ্যমিক পাস স্কলারশিপ তথ্য চেক। এখানে তোমাদের নিজস্ব ইউর নাম দেখতে পাচ্ছ, এখানে নিজস্ব নামটা তোমরা এখানে দিবে, ঠিক আছে বন্ধুরা, নিজস্ব নাম দিবে। এখন তোমার যে একটা মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এই ঘরটাতে দিবে, ঠিক আছে।
এবার মোবাইল নাম্বার দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এন্টার your secret, মানে তোমার যে মাধ্যমিকের স্বাস্থ্য পরীক্ষা নেই তুমি স্বাস্থ্যর মধ্যে কত পেয়েছো, যে যত পেয়েছো সে তত এখানে দিবে। এবং সিলেক্ট ক্যাটাগরি, এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করবে জেনারেল, ওবিসি, এসটি, ওবিসি। তুমি যে স্টুডেন্ট হোক কেন স্কলারশিপ পাওয়ার যে যোগ্য সেই যোগ্যটা কিন্তু তুমি এখানে উপার্জন, উপার্জন করতে পারবে। উপার্জন করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ চেক স্কলারশিপ, এই সিম্পলি চেক স্কলারশিপে চেক আপ করবে এবং তোমরা কিন্তু নিজস্ব যে কোন স্কলারশিপ, প্রাইভেট স্কলারশিপ, সরকারি স্কলারশিপ, কোন কটা সরকারি স্কলারশিপ পেলে, কটা প্রাইভেট স্কলারশিপ পেলে বা কটা কী পাবে, কখন কী হবে, সমস্ত বিষয়টা তোমার সামনে কিন্তু ইন ডিটেলসে চলে আসবে একদম নাম সমেত। তাই বন্ধুরা অতি অবশ্যই তোমরা চেক করে নাও। আর এখানে বলেছে বর্তমানে এখন কোন কোন স্কলারশিপ আবেদন শুরু হয়নি, যখন আবেদন হবে তখন তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। সঙ্গে তাই ভিডিও সঙ্গে থাকো এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এরপর কি একটা বলেছে শোনো, এই যে ভুলটি টলিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে যে এটা বন্ধুর সাথে শেয়ার করে দাও, আবার তারাও যাতে জানতে পারে তারা কোন কোন স্কলারশিপ পেতে চলেছে। তবু স্কলারশিপের খুঁটিনাটি আপডেট থেকে পড়াশোনা সমস্ত গাইড তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই অতি অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো এবং লিঙ্কটা সেই লিঙ্কটা তোমার সামনে কিন্তু দিয়ে দেবো বন্ধুরা। তাই অতি অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই চেক আপ করে নেবে, ঠিক আছে। এইভাবে চেক আপ করে তোমরা কোন স্কলারশিপ পাওয়ার যোগ্য, সরকারি বেসরকারি সমস্ত স্কলারশিপের তোমাদের সামনে কিন্তু উঠে আসবে বন্ধুরা, এক মিনিটে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তাই বন্ধুরা অতি অবশ্যই ভিডিওটি চেক আপ করে নাও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে অন্য কোনো একটি স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে।